ভালো লাগলে
Video Call করবে।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
আমি
কি করবি?
জল খাই,
ও জল পিপাসা পেয়ে গিয়েছে। কোথায় যাচ্ছিস তুই?
জল খাবো।
জল খাবি? দেখো, এর আগের দিন বুনুর ভিডিও ছেড়েছিলাম, সে অনেকে বলছিল যে খুব সুন্দর ভিডিও করেছে, মানে ওর গলার ভয়েস গুলো নিয়ে, মানে ওইরকম কথা। তো দেখো, আজকে আবার চলে আসলাম। এবার কি করছিস তুই? স্টাইল মারছিস নাকি? মেয়ে পাঠাবি নাকি তুই?
क्या बोला तूने?
এবার মেয়ে পাঠানোর মধ্যে চুলে স্টাইল করছে নাকি বুঝতে পারছি না। আর তুই কি কোথায় গেলি বুনু? কই বুনু? আয় রে, ভিডিও করবি না? ও এখন জল খেতে গিয়েছে, বুঝতে পেরেছে? বলছে দাঁড়া আমি জল খাবো, দেখো জল খেয়েই চলে আসবে।
আরে আসবে না।
আরে আসবে ও। তোমরা সবাই দেখো বুনুর ভিডিওটা, বুনু কেমন ভিডিও করে। সত্যি বাচ্চা মানুষ তো খুব সুন্দর লাগে কথাগুলো। এ তো ছোটবেলায় তো লেবু বলতে পারতো না,
জানো কি লেবু,
লেবু বলতো লাড্ডু, বলতো লরি, বলতো রোলার।
লাড্ডু, লরি, লোডার,
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
ওই দেখা দেখেছে, বল রোলার,
লো লার, লোলার, লোলার।
বলো রোলার, রো রো। আরে ভাই তোকে শিখাতে পারো, তোকে শিখতে গিয়ে আমি সব ভুলে যাবো জানলে।
জল খাইছে।
চলে এসেছে
চলে এসেছে আমাদের শুটবেন।
সূর্যের বেহেন, তাই তো নাম কি? ওকে এখন ওদের জল খাওয়ার পালা, এই টাইম ওদের জল খাওয়াই হয়তো, সব টাইমে টাইমে চলে যাচ্ছে জল খেতে। নে দেখলি উঠতে গিয়ে পড়ে যাচ্ছিল। একটা কথা বল, তোর সবাই কথা বলবে, বলো বলো কেমন আছো,
আপনি কেমন আছো? ভালো আছো?
বল আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দাঁড়া তুই দাঁড়া, তোকে কেউ দেখতে পাচ্ছে না, দাঁড়া।
চলো দেখা
বল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজকে।
ভিডিও করি চলে আছে এখানে।
সূর্য ওকে ডিস্টার্ব করিস না, আমি তাহলে চলে যাবো। বল বলো
চল যাবো।
এখন দাঁড়ায়
ভিডিও কল করবে, Video call.
কি করবে? কি
বাবা হচ্ছে না।
সরছে না? কেন সরছে না? এই বলু কথা বল না, তুই কথা বল, কি হচ্ছে?
আমি
তুই কথা বলবি না তো? এই ফ্যান চালাতে না।
अभी मजा आएगा ना भिड़ो।
ওরে ভাই, এত ঠান্ডার মধ্যে কেউ ফ্যান চালায়? উঠাই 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 তুই উঠাই।
স্ট্রোক হয়ে যাবে আমার, স্ট্রোক হয়ে যাবে।
কি হবে? আর কিসব কথা বলে?
দেখাও
এই তো দেখাচ্ছি তোকে, বল বল তুই কথা বল, এনে বল কি বলবি বল, তোর কথা শুনবে সবাই, সবাই তোর কথা শুনবে, বল।
হেভি গাইস, কেমন আছো?
নতুন বিয়ে করেছি।
ওরে ভাই, এ সূর্য কেমন চুলের স্টাইল করছে এরকম। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আরে ভাই, তুই এরকম তো মেয়ে, তুই এরকম চুলের স্টাইল করছিস, তুই কোথায় শিখলি?
प्यारी समझ गई।
কেমন হাসছে। এনে এনে কথা বল, বল আজকে আমি একটা নতুন আবার একটা ভিডিও।
ভিডিও করছি,
কি করছে?
ভিডিও করছি,
আরে ভাই, তো চুলের স্টাইল তোকে দেখাতে হবে না। বলো আজকে নতুন আমি একটা ভিডিও করছি।
ভিডিও করছি।
তো ভিডিও করছিস একবার বলছে, চুলের স্টাইল কতবার দেখাচ্ছে দেখেছো তোমরাই দেখো। আর মানে এই সূর্যের থেকে ওর বোনের অ্যাক্টিং মানে বিশাল বেশি। বলে না মেয়েরা একটুখানি বেশি অ্যাক্টিং জানে, তাই তো সূর্য? সূর্য তাই তো? কি
হ্যাঁ,
আর তুই কি বলছিস নে কথা বল, বলো আজকে আমি একটা নতুন ভিডিও।
হ্যালো গাইস, কেমন আছেন?
আরে বারবার এক কথা বল, তোমরা সব ভালো আছো তো?
ভালো আছো তো?
বল ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওদিকে?
ঠান্ডা কেমন পড়ছে?
তোদের তো বলো, তোমরা সবাই সোয়েটার পরছো?
ছয়টা পড়ছো?
বল আমার ভিডিও কেমন লাগছে?
দুটো এটা
কেমন যাচ্ছে?
বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে বলো।
আর এগুলো হবে না, হবে না,
কেমন আসছে?
আগে দেরি করতে হয়।
ও কেমন লাগছে, ঠিক আছে। বলো সবার ভালো লাগলে সবাই
ভালো লাগে।
সবাই কি করবে,
সবাই কি করবে?
কি করবে বলো? ভালো লাগলে ভিডিও,
ভিডিও কল করবে।
ও মানে ও সবাইকে নাম্বার দিয়ে দেবে, ওকে সবাই ভিডিও কল করো, বুঝতে পেরেছো? ভালো লাগলে বলো লাইক কমেন্ট শেয়ার,
কমেন্ট,
দেখিয়ে দাও, হাত দিয়ে দিয়ে দেখিয়ে দাও, like
like comment comment করে
like, comment,
share and
share and
আমি
subscribe করে দিবা।
subscribe.
সবাইকে বাই বলে দাও।
বাই।
আরে।